আসসালামু আলাইকুম। আপনারা যারা কাঠের দরজার জন্য হ্যান্ডেল লক খুঁজছিলেন, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। আজকে আমরা একদম কম দামে থেকে শুরু করে মোটামুটি এক্সপেন্সিভ কিছু হ্যান্ডেল লক আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি একটি হ্যান্ডেল লক দেখাচ্ছি। এই হ্যান্ডেল লকটি কিন্তু সম্পূর্ণ পিতলের, এক পাশে চাবি দিয়ে খোলা যাবে, আর ঘরের ভিতর থেকে কিন্তু আপনারা নব দিয়ে কিন্তু লক করে রাখতে পারেন। কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন, সিএফ কালারের মধ্যে পাবেন। এবং এটির লক কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তিনটি ডাবল লক পাবেন, এটি কিন্তু সম্পূর্ণ পিতলের। এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে 1950 টাকা। আপনারা আমাদের দোকানে এসে যে কোনো ধরনের দরজার যাবতীয় মালামাল কিন্তু ক্রয় করতে পারেন। এর পরবর্তীতে আমরা যে লকটি দেখাবো এটি একটু বড় হ্যান্ডেল লক, খুব সুন্দর একটি ডিজাইন, উপরে এবং নিচে দুই দিকে কিন্তু ডিজাইন করা আছে এবং হাতলেও কিন্তু ডিজাইন করা আছে। এটিও কিন্তু তিনটি লক পাবেন আপনারা, ডাবল লক। এই যে আমরা ডাবল করে লক করে ফেলেছি, এই যে আবার এটিকে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। এটির সাথে টোটাল 5টি চাবি কিন্তু আপনারা পাবেন। খুবই সুন্দর একটি ডিজাইন। এটি কিন্তু আপনারা দুই দিকেই চাবি দিয়ে লক করতে পারবেন। এটি যেমন বাহিরের থেকে চাবি দিয়ে লক করা যাবে, ঠিক তেমনি ভাবে ঘরের ভিতর থেকেও কিন্তু আপনারা চাবির সাহায্যে লক করতে পারবেন। এই লকটি কিন্তু আমরা আপনাদের থেকে দাম নিচ্ছি এই মুহূর্তে আপডেট প্রাইস 2150 টাকা। এর পরবর্তীতে আমরা আরো একটি লক দেখাবো। যারা সিম্পলের মধ্যে ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই লকটি দেখতে পারেন। খুবই সিম্পলের মধ্যে একটি ডিজাইন, খুবই ইউনিক এবং সুন্দর। এটিও সেম ভাবে ডাবল লক করতে পারবেন, দুই দিকে চাবি দিয়ে খোলা যাবে এবং লাগানো যাবে। এই প্রোডাক্টটির দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এই যে একটি কালার এবং অপর কালারটি হচ্ছে এইটা। এই দুটি কালার কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টটির দাম কিন্তু আমরা নিচ্ছি আপনাদের থেকে মাত্র 3100 টাকা। 3100 টাকা হলেই কিন্তু আপনারা আমাদের এই লকগুলো নিতে পারবেন। এরপরে আমরা আপনাদেরকে যে হ্যান্ডেল লকটি দেখাবো এটি হচ্ছে অ্যান্টিক কালারের একটি হ্যান্ডেল লক। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ডিজাইন, কিন্তু খাঁজ কাটার ডিজাইনগুলো কিন্তু দরজায় খুবই সুন্দর লাগবে। এটিও দুদিক দিয়ে চাবি দিয়ে লক করা যায় এবং ডাবল করে তিনটি লক কিন্তু আপনারা এই লকের সাথে পাবেন। এটির দুটি কালার রয়েছে, আরো একটি কালার রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার। আপনাদের দরজায় যদি ডিজাইন থাকে, ডিজাইনের সাথে কিন্তু আপনারা মিলিয়ে এই আমাদের এই লকগুলো কিন্তু নিতে পারেন। এই লকটির দাম নিচ্ছি আমরা মাত্র 2750 টাকা। 2750 টাকা হলে কিন্তু আপনারা আমাদের এই লকটি নিতে পারবেন। এবার দেখাবো যারা সিম্পলের মধ্যে ডিজাইন পছন্দ করেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড মানের একটি লক কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যারা সিম্পলের মধ্যে ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই লকটি নিতে পারেন। খুবই সুন্দর সিম্পল ডিজাইন, এই যে সম্পূর্ণ এসএস এর লক। এটার সাথে চারটি চাবি থাকবে, এটি কিন্তু পিতলের চাবি এবং এই লকটি যা আছে এটি কিন্তু পিতলের। এই যে এটার মধ্যে তিনটি কালার পাবেন, এই হচ্ছে একটি কালার, সেকেন্ড কালারটি হচ্ছে এইটা।
ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর। এবং সর্বশেষ কিন্তু আপনারা অ্যান্টিক কালারের এই লকটি পাবেন। এই লকের তিনটি কালারে কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। আমাদের শপে আসলে কিন্তু আপনারা আমাদের এই লকটি পারচেজ করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিলেও কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে। আজকের ভিডিওর সর্বশেষ দুটি লক আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সিএফ কালারের মধ্যে এই লকটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যান আমাদের কাছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এই যে এটিও কিন্তু পিতলের লক, ডাবল করে লক হবে। এটির সাথে আপনারা পাবেন হচ্ছে টোটাল 5টি চাবি। এই চাবিগুলিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিতলের। এটির আরো একটি কালার কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই যে আরো একটি কালার, খুবই সুন্দর। এটিও কিন্তু এটার মতো সেম, ডাবল করে তিনটি লক হবে। এই লকটির দাম কিন্তু আমরা নিচ্ছি আপনাদের থেকে মাত্র 2650 টাকা। তো প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে দিব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং এই টাইপের আরো কি কি প্রোডাক্টের ভিডিও দেখতে চান সেগুলো কিন্তু আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।